ভারত তো বরাবরই জোট নিরপেক্ষ নীতি মেনে এসেছে, কিন্তু এখনো আমাদের সংবিধানে সমাজতন্ত্রের উল্লেখ রয়েছে। এটা তো কমিউনিস্ট দেশগুলির কনসেপ্ট।
এই প্রসঙ্গে যে জিনিসটা বলার সেটা হলো অ্যাকচুয়ালি পরপর দুটো শব্দ ইনক্লুড হয়। এটা হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ শব্দটা এবং আরেকটা হচ্ছে এই সমাজতান্ত্রিক বা সোশ্যালিস্ট শব্দটা। আমি বারবার বলছি ইন্ডিয়ান কনস্টিটিউশনের ইউনিকনেস কোথায়? ইন্ডিয়ান কনস্টিটিউশন এই দুটো শব্দের ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রেই বিশ্বের অন্য যে কোনো কনস্টিটিউশনের চেয়ে আলাদা। যেমন যদি আমি ধর্মনিরপেক্ষ শব্দটার কথাই ভাবি, বিশ্বের যে অন্যান্য দেশগুলো আছে, কমিউনিস্ট প্রসঙ্গ যেহেতু তুমি টানলে সেটা টেনেই বলছি, যেমন চায়না, তারা চায় ধর্ম থাকবেই না, abolition of religion. Whereas UK, ইউএসের মতো যে দেশগুলো, এরা চায় প্রত্যেকটা ধর্ম থেকে ইকুয়াল সেপারেশন। কিন্তু ইন্ডিয়া কি বলছে? ইন্ডিয়া সেকুলারিজমকে ওন টার্মে ডিফাইন করছে। কি বলছে? State will protect all religion equally, প্রত্যেকটা রিলিজিয়ানকেই স্টেট প্রোটেক্ট করবে এবং পার্টিকুলার কোনো রিলিজিয়ানকে আনলাইক বাংলাদেশ, পাকিস্তান, স্টেট রিলিজিয়ান হিসেবে আপহোল্ড করবে না। অন্যদিকে দাঁড়িয়ে সোশ্যালিজম শব্দটা নিয়েও বিস্তর বিতর্ক হয়েছে, এমনকি সংবিধানের প্রণেতা যিনি বি আর আম্বেদকর, উনি এই শব্দটা শুরুতে রাখতে চাননি। এবং এক্ষেত্রেও সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট বলছি, 1983 এর একটা কেস, যেখানে সুপ্রিম কোর্ট স্পষ্টতই বলছেন এই যে সোশ্যালিজম শব্দটা, এই সোশ্যালিজম শব্দটা কিন্তু কমিউনিস্ট দেশের যে সোশ্যালিজম বা মার্কসিস্ট যে সোশ্যালিজম তার সাথে আলাদা। মার্কসিস্ট সোশ্যালিজমে হয় কি, ওরাও গরিব বড় লোকের মধ্যে ভেদাভেদ মেটানোর চেষ্টা করে, কিন্তু by the process of revolution.